আপনি একটু দূরে সরে দাঁড়াবেন? আমার না খুব অস্বস্তি লাগছে।
আমি তো আপনার থেকে দূরেই দাঁড়িয়ে অনুজা, তবু আপনার অস্বস্তি লাগছে? এ তো ভারী অন্যায়কর কথা।
আপনাকে দূরে যেতে বলেছিলাম, কাছে আসতে নয়।
আকাশে তখন তারাই ভরপুর। শহর জুড়ে সন্ধ্যা নেমেছে অনেকক্ষণ। কতক্ষণ আগে বর্ষা হওয়ার কারণে শহরের রাস্তায় পানিতে ভরপুর। অনুজা আর ইহান দাঁড়ানো তাদের এলাকারই এক তিন রাস্তার মোড়ে। লোডশেডিং হয়েছে যার দরুন আশেপাশে বেশ অন্ধকার। ইহান সরে দাঁড়ালো, নির্বিকার কণ্ঠে বলল,
আপনি আমায় কেন বোঝেন না?
আমি বাড়ি যেতে চাই ইহান।
ইহান চুপ হয়ে গেল। তাকে অসহায় দেখালো। গত এক বছর যাবৎ ইহান অনুজাকে ভালোবাসে। মুখ ফুটে কখনো বলেনি, কিন্তু নিজের আচরণে কথার ধরনে বুঝিয়েছে বহুবার। কিন্তু অনুজা মেয়েটা তা বুঝতে নারাজ। মেয়েটা অত্যাধিক জেদি, কিন্তু ইহানও হাল ছাড়ার পাত্র নয়। একদিন না একদিন ওই জেদি মেয়ের মনে নিজের জন্য জায়গা ঠিকই করিয়ে ছাড়বে ইহান। ইহান আশপাশ দেখল, রিক্সা বা কোনো ভ্যান ট্যানে দেখা নেই, পেলে ভালো হতো। ইহানের বিস্মিত মুখ, থমথমে কণ্ঠস্বর। সে শুধায়।
আশেপাশে কোনো রিক্সা টিক্সা নেই, পানিটা একটু কমুক তারপর না হয় যান। একটু কি অপেক্ষা করা যায় না?
অনুজা কিছু বলে না। তার পরনে জামদানি শাড়ি, চুলগুলো বিনুনি করা, চোখে কাজল, হাতে কাচের চুড়ি। তার বাড়ি বেশি দূরে নয়, মোড়টা পার হলেই 5 মিনিটের রাস্তা। অথচ অনুজা দাঁড়িয়ে। এলাকার এই মোড়টা চরম বাজে, একটু বৃষ্টি হলে আর কি অমনি হাঁটু অবধি পানি জমে। অনুজা বিকেলে ক্যাফেতে গিয়েছিল। তিন বান্ধবীর জমজমাট এক আড্ডা মহল। বৃষ্টি নেমেছিল, প্রায় 15 মিনিটের বৃষ্টি। বৃষ্টি হলেও ক্যাফের ভেতর ছিল খুবই রোমাঞ্চকর মুহূর্ত, তাই অতটা গুরুত্ব দেয়নি বিষয়টায়। কিন্তু এখন চরম বিরক্ত লাগছে অনুজার। এই শাড়ি চুড়ি পরনে না থাকলে ঠিক পানি পেরিয়ে চলে যেত। তার উপর হঠাৎ ইহানের আগমন, এটা আরও পীড়াদায়ক। ইহান অনুজার চোখের সামনে তুড়ি মেরে বলে,
এত কি ভাবছেন? আপনি চাইলে আমি কিন্তু আপনাকে কোলে তুলে নিয়ে যেতে পারি।
মজা করছেন আমার সাথে?
মজা কি আমি করে তো যা, নাকি আপনি করেন?
আমি চলে যাব, এই বিচ্ছিরি পানি আমি পেরিয়েই চলে যাব।
যাবেন না, আপনার শাড়ি নষ্ট হয়ে যাবে।
অনুজা আবার চুপ হয়ে গেল। বিরক্তিতে তার সারা অঙ্গ কাঁপছে। মিনিট 5 সময় ওভাবেই চলে গেল। ধীরে ধীরে মোড়ের পানি কমল। অনুজা তার শাড়িটা হালকা উচকিয়ে পা ফেলল অল্প পানিতে। ইহানও নামলো, আদুরে স্বরে বলল,
আর কিছুক্ষণ দাঁড়ানো যেত না? আপনি এত নিষ্ঠুর কেন অনুজা?
অনুজা সরাসরি চাইল ইহানের দিকে। মানুষটার এলোমেলো চুল, ইহানের গায়ের রং ফর্সা, মাথায় ঝাঁকড়া চুল, চোখের মনি কালো, লম্বা চওড়াই সব দিক দিয়ে পারফেক্ট। এক কথায় যাকে বলে সুদর্শন যুবক। তবুও অনুজার তাকে পছন্দ নয়। কেন নয় এর উত্তরও অনুজা জানে না। মাঝে মাঝে আমরা কিছু মানুষদের অকারণেই অপছন্দ করি। অনুজার জন্য ইহানও তেমন টাইপেরই একজন মানুষ। অনুজা দীর্ঘশ্বাস ফেলল, বলল,
আপনি শুধু শুধু আমার পেছনে পড়ে কেন আছেন? আপনি জানেন আপনার জন্য এই এলাকার কিছু মানুষ খুব অদ্ভুত দৃষ্টিতে তাকায় আমার দিকে।
আমায় একটু ভালো কেন বাসছেন না অনুজা?
আপনাকে বাবা পছন্দ করে না।
তো বিয়ে কি আমি আপনার বাবাকে করব যে তার পছন্দ হতে হবে?
ইহানের তড়িৎ উত্তর। অনুজার চোখে মুখে বিস্ময়। এই ইহান এমনই, যেন কোনো কিছুতেই তার যায় আসে না। ইহান ছন্ন ছাড়া। অনুজা বলল,
আপনাকে আমারও পছন্দ নয়।
আপনি মিথ্যে বলছেন।
আপনি মানুন বা না মানুন, আপনাকে সত্যিই আমার পছন্দ নয়।
ইহান আর কিছু বলল না, আঘাত মোটেও পেল না। এসব অনুজা প্রায় বলে, ইহান কিছু মনে করে না। অনুজা দ্রুত পা ফেলে চলে গেল নিজ গন্তব্যে। ইহান আর এগুলো না, ঠাই দাঁড়িয়ে রইল। মনে মনে ভাবল,
এখন বাসায় ঢোকা ঠিক হবে না, একবার ঢুকলে আবার বের হওয়া মুশকিল।
মোড়ের মাথায় একটা দোকানের কর্নারে সাদা দেয়ালে লেখা ঝন্টু মামার চায়ের দোকান। চায়ের দোকানের পাশেই ক্যারামের ক্লাব। একটা বিশাল ক্যারাম বোর্ড আছে সেখানে। বাজি ধরেও খেলা হয় ক্যারাম। ইহান এসে বসল চায়ের দোকানে, তারা দিয়ে বলল,
মামা, কড়া করে এক কাপ চা দাও তো।
কি মিয়া, খুব অস্থির দেখাচ্ছে।
ইহান চাইল ঝন্টুর দিকে। ঝন্টুর একটা মুখে দোষ আছে, সে কথায় কথায় সবাইকে মিয়া বলে ডাকে। ইহান আশেপাশে তাকালো, ঝন্টুর কথার উত্তরে বলল,
সত্যি অস্থির দেখাচ্ছে মামা?
লাগতেছে তো।
তুমিও বুঝলা আমার অস্থিরতা, অথচ যার বোঝা উচিত সে বুঝল না।
কিছু কি কইলা মিয়া?
না মামা, চায় চিনি হয় নাই।
ইহান কথাটা বলে উঠে দাঁড়ালো, ক্যারামের ক্লাবে ঢুকলো। সেখানে তার এলাকার বন্ধু ইমন ছিল। তাকে দেখিয়ে উত্তেজিত হয়ে বলল,
কিরে, একদান খেলবি নাকি?
আজকে আমার মন ভালো নেই।
মন খারাপ না ছাই, খেলায় হেরে যাবে এই ভয়ে নাটক।
ইহান আর ভয়।
তাইলে হয়ে যাক 1000 টাকার বাজি।
আচ্ছা,
খেলা শুরু করা হলো। খেলায় লাল গুটি ক্যারামের পকেটে ফেলতেই চেঁচিয়ে উঠল ইহান আর ইমন। সে মুহূর্তে সেই পথ দিয়ে হেঁটে যাচ্ছিলেন অনুজার বাবা ফারুক আহমেদ। ইহানকে দেখেই নাক মুখ কুঁচকালেন। ছেলেটাকে বিন্দু মাত্র পছন্দ করেন না তিনি। সারাদিন শুধু বন্ধুদের সাথে আড্ডা, ক্যারাম খেলা ছাড়া আর কিছুই করতে দেখেন না। যে মেয়ের কপালে আছে তার ভাগ্য তো গেল, সাথে মেয়ের বাপের ভাগ্যও গেল। ফারুক আহমেদ দ্রুত চলে গেলেন ওখান থেকে। ইহান খেলায় জিতে রতনকে বলল,
তাড়াতাড়ি 1000 টাকা বের কর শালা।
না দিলে হয় না।
ঘুষিয়ে এমন চড় মারব যে বাপের নাম ভুলে যাবে।
রতনা দেরি করল না, দ্রুত পকেট থেকে 1000 টাকার নোট বের করে দিল। ইহান নোটের ঘ্রাণ শুকে বলল,
ঝন্টু মামা, কড়া করে 3 কাপ চা দাও।
দিতাস মিয়া।
লাগাতার কলিং বেল বাজাচ্ছেন ফারুক আহমেদ। পড়ার টেবিলে বসা ছিল অনুজা আর ওর ছোট বোন তনুজা, ক্লাস 7-এ পড়ে। রান্নাঘরে কাজ করছিল তাদের মা শাহানা বেগম। স্বামী এসেছেন আলাপ পেতেই দ্রুত রান্নাঘর থেকে বেরিয়ে এলেন। হাতের পানিটুকু শাড়ির আঁচল দিয়ে মুছতে মুছতে দ্রুত দরজা খুললেন। ফারুক আহমেদ ভিতরে ঢুকলেন। হাতে থলে। শাহানা বেগম স্বামীর হাত থেকে থলেটা নিয়ে রান্নাঘরে ছুটে গেলেন। অনুজা ততক্ষণে রুম থেকে বেরিয়ে বাবার হাতে পানি দিল। অনুজার বাবা সোফায় বসে পানি গ্লাস হাতে নিলেন, ঢক ঢক করে পানিটা পান করলেন। বেশ বিরক্ত নিয়ে বললেন,
পাড়ার ছেলেপেলেগুলার একটাও ভালো না। রোজ দেখি ঝন্টুর দোকানের পাশে ক্যারাম খেলে আর হইহুল্লোড় করে। মুখের ভাষায় যা ছিরি।
বাবার কথা শুনে অনুজার বুঝতে বাকি নেই তিনি ইহান আর ওর বন্ধুদের কথাই বলছেন। ছেলেটা আসলেও পদের নয়, পড়াশোনা শেষ করেছে, কোথায় চাকরি বাকরি করবে তা না, দিনরাত বন্ধু বান্ধবের সাথে খালি আড্ডাবাজি করে। অনুজা নীরবে দীর্ঘশ্বাস ফেলল। মেয়ের ভাবনার মাঝে ফারুক আহমেদ বললেন,
কি রে মা, তুই কি ভাবছিস?
কিছু না বাবা।
অনুজা নিজের কক্ষে ঢুকে পড়ল। রাত তখন 11টার দখলে। বিল্ডিংয়ের তিনতলায় নিচ রুমের ব্যালকনিতে এসে দাঁড়ালো অনুজা। বাসায় কারেন্ট নেই, ঘুম আসছে না। হঠাৎ কারো কণ্ঠ শোনা যায়। অপর প্রান্তের ব্যালকনি থেকে কেউ ক্লান্ত কণ্ঠে শোধায়,
আপনার মনে আমার জন্য প্রেম দুয়ার কবে খুলবে অনুজা? আমি যে দিনকে দিন বড্ড অধৈর্য হচ্ছে। পুরোপুরি অধৈর্য হওয়ার আগে আমায় টেনে তুলুন প্লিজ।
আধারের শহরে আচমকাই কারো কণ্ঠ শুনে থমকে গেল অনুজা। বুকে ফু দিল বার কয়েক, থমথমে কণ্ঠে বলল,
আপনি কি মানুষ নাকি অন্য কিছু? আচমকা কেউ এইভাবে কথা বলে?
ইহান খানিকক্ষণ শব্দ করে হাসল। রাতের নিস্তব্ধ পরিবেশে সে হাসি বড়ই ছমছমে শোনালো। ইহান বলল,
ইস, বড্ড ভয় পেলেন বুঝি?
আপনি আর মানুষ হলেন না।
আপনি বড্ড অদ্ভুত করে কথা বলেন। আমার তো মানুষদের মতোই হাত পা চোখ নাক আছে, তাহলে আমি কিভাবে মানুষ হলাম না?
আমি কি সেই ইঙ্গিতে বলেছি?
তাহলে কোন ইঙ্গিতে বলেছ?
অনুজা হাল ছেড়ে দিল, আর জবাব দিল না। এই ছেলের সাথে কথা বলাই বেকার। অনুজা ভিতরে ঢুকতে নিল, সঙ্গে সঙ্গে বারণ করলো ইহান। বলল,
যাবেন না অনুজা, আপনি দাঁড়ান, আমি যাচ্ছি।
ইহান চলে গেল। অনুজা অবাক হয়ে চেয়ে রইল ইহানের দিকে। সে ভাবেনি ইহান সত্যি সত্যি চলে যাবে। অনুজাদের বিল্ডিংটা 6তলা, ওরা থাকে তিনতলায়। ওদের সোজাসুজি বিল্ডিংটা 6তলা।
আকস্মিকভাবে ওপাশের তিনতলাতেই ইহানদের বাসা, আর অনুজা ইহানের ব্যালকনিরও খুব কাছাকাছি। চাইলেই হাত বাড়িয়ে একে অপরকে ছোঁয়া যায়। ইহানরা এই এলাকায় আছে বিগত 10 বছর যাবৎ, আর অনুজারা এখানে এসেছে কেবল 1 বছর হয়েছে। অনুজার এখনো মনে আছে তার সাথে ইহানের প্রথম দেখা হওয়ার সময়টা। অনুজা তখন অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্রী। আচমকা বাসা চেঞ্জ করার সিদ্ধান্ত নিলেন অনুজার বাবা। আগের বাসাটা তুলনামূলক ছোট ছিল, যার দরুন নতুন বাসায় আসার এত তোড়জোড়। দিনটি ছিল শুক্রবার, এপ্রিল মাসের 1 তারিখ তারা নতুন বাসায় ওঠে। 4 তারিখ দেখা হয় ইহানের সাথে অনুজার, তাও এই ব্যালকনির দৌলতে। অনুজা সেদিন কেবল গোসল সেরে ব্যালকনিতে পা রাখে। আকাশটা ছিল খানিকটা মেঘলাময়, ভেবেছিল বৃষ্টি হবে, তাই কাপড় ছাদে না দিয়ে ব্যালকনিতে দেওয়ারই সিদ্ধান্ত নেয় অনুজা। হঠাৎ কাপড় মেলতে গিয়ে কারো উচ্চ আওয়াজে কথা বলার শব্দ পাওয়া যায়। অনুজা কৌতূহলী তাকায়, তখনই দেখতে পায় ওপাশে বিল্ডিংয়ে তিনতলাতে বাবার বয়সী একজন লোক থাপ্পড় মারছেন একজন বলিষ্ঠ দেহের অধিকারী ছেলের গালে, যে কিনা ইহান ছিল। ইহান মার খেয়েও থাকে নির্বিকার হয়ে দাঁড়িয়ে। অনুজা অবাক হয়ে কিছুটা সময় দেখিয়েই যায় ইহানকে। ইহানের তার দিকে নজর পড়ে তার ঠিক 5 মিনিট পর। ইহানের সেদিনকার দৃষ্টি খুবই অদ্ভুত ছিল। সে তাকিয়েই থাকে অনুজার দিকে, আর তাকে মারতে থাকে সেই ব্যক্তিটি। অনুজা কিছু মুহূর্তের জন্য হতভম্ব হয়ে যায় ইহানের আচরণে। তার হঠাৎ কষ্ট হয়, এভাবে কেউ এত বড় ছেলেকে মারে? যেন তেনভাবে মারা নয়, লাঠি দিয়ে মারা। অনুজা পরে অবশ্য জেনেছিল মারতে থাকা ব্যক্তিটি ইহানের বাবা ছিল, কিন্তু কেন মেরেছিল এর উত্তর আজও জানতে পারেনি। ইহানকে জিজ্ঞেস করাও যায়নি যদি কিছু ভাবে। এরপর থেকে ইহানের আগমন ঘটে অনুজার জীবনে। প্রথমে ইহানের সাথে অনুজার কথা হয় ওই ঘটনার দ্বিতীয় দিনে। বাস স্ট্যান্ডে বাসের জন্য অপেক্ষা করছিল অনুজা। হঠাৎ পিছন থেকে কারো ভারী কণ্ঠ শোনা যায়। সে বলে,
এই মেয়ে, শোনো।
অনুজা খানিকটা চমকে গিয়ে পিছনে ফিরে কালকের ছেলেটাকে দেখে বিষম খায়। মাথা নুইয়ে বলে,
জি বলুন।
ইহান সেদিন কিছু বলে না। ব্যাস আসার পুরোটা সময় শুধু অনুজাকেই দেখে যায়, আর অনুজা অস্বস্তিতায় ভোগে। পাল্টা আরেকবার বলে।
কিছু কি বলবেন?
ইহান বলে না, চুপ করে থাকে। তারপরে এখানে সেখানে তাদের প্রায় দেখা হয়, কথা হয়। অনুজা বুঝে সবটা, ইহানের অনুভূতিও সে বুঝতে পারে। কতবার বারণ করেছে কিন্তু ইহান মানতে নারাজ। আঠার মতো লেগে আছে অনুজার জীবনে। ভালোবাসা তার পক্ষে সম্ভব নয়। অনুজারা কাউকে ভালোবাসতে পারে না। হঠাৎ এক দমকা হাওয়া গায়ে লাগতেই নিজের ভাবনা থেকে বের হলো অনুজা। গায়ের ঘর্মাক্ত ভাবটা একটু হলেও বুঝলো তার।
প্রচুর গরম লেগেছিল বিধে অনুজা ব্যালকনিতে পা রাখে, কিন্তু ইহান যে এত রাতেও ব্যালকনিতে বসে থাকবে ভাবতে পারেনি। অনুজার হঠাৎ কেন যেন মনে হলো ইহান তার অবস্থাটা টের পেয়েই চলে গেছে ভিতরে। সত্যি কি এমন? অন্যদিকে জানালার আড়ালে বসে তাকিয়ে রয় ইহান। জ্বালিয়ে রাখা মোমবাতিটা নিভিয়ে ঘর অন্ধকার করা। অনুজাকে দেখা যায়। মেয়েটা কেন যে ইহানকে বুঝতে চায় না কে জানে। ইহান নীরবে দীর্ঘশ্বাস ছাড়ে, মলিন কণ্ঠে বিড়বিড়ায়।
আমি কি সত্যিই ভালোবাসবেন না অনু?
গ্রীষ্মের দাবদাহ গরমে মাথায় ছাতি চেপে হাঁটছে অনুজা। গায়ে জড়ানো সাদা সালোয়ার কামিজ, মাথায় ঘোমটা। অনুজা দিনে 3টে টিউশনি করায়। আজ ভার্সিটি বন্ধ, যার দরুন অনুজা ভেবেছে দ্রুত টিউশনিগুলো শেষ করে বাসায় ফিরবে। শেষের টিউশনিটা শেষ করতে করতে অনুজার প্রায় রাত 8টা বাজে। এত দেরি হয় বলে মা প্রায় বলে টিউশনিটা ছেড়ে দিতে, কিন্তু অনুজা ছাড়ে না। অনুজার বাবা একজন চাকরিজীবী মানুষ। মাস শেষে যে বেতনটা আসে তা দিয়ে বাসা ভাড়া, সবার খাওয়ন পোষণেই চলে যায়। অনুজার পড়াশোনার খরচটা অনুজা নিজেই চালানোর চেষ্টা করে। তনুজার পড়াশোনার খরচটাও তো দিনকে দিন বাড়ছে। অনুজারা মধ্যবিত্ত, এই নিয়ে তার মনে কোনো ক্ষোভ নেই। জীবনে টাকা পয়সা থাকলেই সুখ থাকে এমনটা নয়। অনুজা নানা কিছু ভাবতে ভাবতে হাঁটছে। দাবদাহ গরমে রোদ্দুরটা গা চুইয়ে ঘাম ছড়াচ্ছে। হঠাৎ পাশে কারো উপস্থিতি টের পাওয়া যায়। অনুজা না দেখিয়ে বুঝতে পারে এটা ইহান ছাড়া আর কেউ নয়। অনুজা বিরক্তি নিয়ে বলে,
আপনি আবার আমার পিছু নিচ্ছেন ইহান।
যা, এটা কি করলেন? ধরা পড়ে গেলেন তো।
কিসের ধরা?
আপনি আমায় ভালোবাসেন তার ধরা।
মানে?
আমি শুনেছি আমরা যাদের মন থেকে পছন্দ করি বা ভালোবাসি তাদের না দেখে আমাদের আশেপাশে তারা আছে কি না এটা উপলব্ধি করি। আপনি কিছুক্ষণ আগে আমায় না দেখে বলে দিয়েছেন আমি এসেছি। এটাকে কি প্রেম বলে না অনুজা?
আপনি আসলেও একটা পাগল ইহান। কে বলেছে আমি আপনাকে দেখিনি? আপনার পায়ের জুতো দেখেই তো আমি বুঝেছিলাম এটা আপনি। তাহলে কোথায় আপনাকে দেখলাম না আমি? আর তাছাড়া আমার পিছু নেওয়া মানুষটা আপনি ছাড়া আর কে আছে বলুন তো? সোজা সাপটা বলছি, আপনি আমার পিছু নেওয়া ছাড়ুন ইহান। আমি আমি আপনাকে কখনোই ভালোবাসবো না।
আমায় ভালোবাসতে আপনি বাধ্য অনু।
আমি বাধ্য নই।
অবশ্যই বাধ্য।
বাড়ি যান ইহান।
ইহান গেল না, নিঃশব্দে হাঁটল। অনুজা দ্রুত হাঁটা ধরল। রাস্তার কিনারা ছেড়ে ফুটপাতে পা রাখল। কিছু দূরেই নর্দমার জমা পানি দেখা যায়। নির্ঘাত কাল বিকেলের বৃষ্টির পানি। বৃষ্টির পানি হলেও নর্দমায় মিলেমিশে কালো পানি দেখা যাচ্ছে। এখান থেকে দ্রুত যেতে হবে, নয়তো পাশ থেকে কোনো গাড়ি গেলে অনুজাকে পুরোপুরি ভিজিয়ে দিয়ে যাবে।
যেটা বর্তমানে অনুজা মোটেও চাচ্ছে না। অনুজা খানিকটা ভয়ার্ত মুখে ছুটে চলল দ্রুত। ইহানও পিছু পিছু আসে তখন। আচমকাই দূর থেকে গাড়ি আসতে দেখা যায়। অনুজা তখন নর্দমার পানির মাঝপথে দাঁড়ানো। অনুজা দ্রুত হাঁটে, তখনই ঘটে আরেক বিস্মিত ঘটনা। অনুজার জুতো ছিঁড়ে যায় হঠাৎ। অনুজা দাঁড়িয়ে পড়ে। কিছু বুঝে ওঠার আগেই গাড়িটা ফুল স্পিডে চলে যায়। অনুজা ভয়ার্ত হয় প্রচুর। হাতের ছাতা দিয়ে নিজেকে ঢাকবে তারও সময় পায় না। অনুজা ভয়ার্ত বেশি চোখ বন্ধ করে নেয়। তার সাদা জামা বোধ হয় গেল। কিছু সময় যায়, পরিবেশ হয় ক্লান্ত। অনুজা উপলব্ধি করে সে ভেজেনি, তার গায়ে কোনো প্রকার নর্দমার পানি লাগেনি। অনুজা চোখ খুলে তাকায়, তখনই দেখে তাকে ঢেকে দাঁড়িয়েছিল ইহান। ইহানের সমস্ত শরীর নর্দমার পানিতে ভিজে। অনুজা বিস্মিত নজরে তাকিয়ে। ইহান মিষ্টি হেসে আওড়ায়।
দেখলেন, আপনার প্রেম বৃষ্টিতে নিজেকে ভেজাতে পারলাম না, অথচ নর্দমার বৃষ্টি কি সুন্দর আমায় ভিজিয়ে দিল।
ধমধমে পরিবেশ, ক্রিং ক্রিং শব্দ করে রাস্তার উপাশ থেকে রিক্সা ভ্যান যাচ্ছে। অনুজা ইহান তখনও ঠাই দাঁড়িয়ে। অনুজা কিছু সময় পর মুখ খুলে নীরব কণ্ঠে বলে।
আপনি যদি ভেবে থাকেন টিপিক্যাল প্রেমিকাদের মতো আমি আমার ওড়না দিয়ে আপনার মুখ টুক মুছে দেব, তবে আপনি ভুল ভাবছেন। দ্রুত বাড়ি যান, ফ্রেশ হয়ে ঘুমিয়ে থাকুন।
ইহান কিছু বলে না, চুপ করে রয়। অনুজাকে কি বড্ড নিষ্ঠুর ঠেকছে তার? মোটেও ঠেকছে না। অনুজা সুন্দর, ভীষণ সুন্দর, ভয়ঙ্কর সুন্দর। ইহান মৃদু হাসল, শান্ত স্বরে শোধালো।
আপনি আবারও ভুল করলেন অনুজা।
আবার কি করলাম?
ওই যে ভুল করে হলেও নিজেকে আমার প্রেমিকা বললেন।
অনুজার বিস্ময়ে শেষ রইল না। এই ছেলে সবসময় কেন যে তার সব কথার উল্টো অর্থ বের করে ভেবে পায় না অনুজা। অনুজা হতাশার নিঃশ্বাস ছাড়ে, বিরক্ত কণ্ঠে শুধায়।
সবসময় ভুলভাল না ভাবলে কি আপনার চলে না?
আপাতত চলে না, তবে যেদিন আপনি পুরোপুরি আমার হবেন সেদিন চলে যাবে।
আমি আপনার কোনো দিনও হব না ইহান।
দেখা যাবে। তবে আপনি জেনে রাখুন, এই ইহান এত সহজে আপনার পিছু ছাড়বে না।
অনুজা চুপ হয়ে গেল। ইহানের শরীর চুয়ে পানি পড়ছে। অনুজার খারাপ লাগলো, তার জন্যই ছেলেটা নর্দমার পানিতে ভিজল। অনুজা সৌজন্যতার খাতিরে নিজের ছাতাটা এগিয়ে দিয়ে বলল।
এটা নিয়ে যান ইহান, মুখ ঢেকে নিয়েন, নয়তো এলাকায় ঢুকলে আপনায় দেখে সবাই হাসাহাসি করবে।
ইহান নিল না, শক্ত হয়ে দাঁড়িয়ে রইল। অনুজা আরেকবার বলে।
কি হলো, নেবেন না?
ছাতা নিয়ে যাবে না শুভ্রলতা, ছাতা নিলে যে আপনার বদনাম হয়ে যাবে।
মানে?
সবকিছুর মানে যে খুঁজতে নেই।
অনুজা আবারও চুপ হয়ে গেল। উত্তরে বলার মতো কোনো শব্দই পেল না। হঠাৎ অনুজার টনক নড়ল, মনে পড়ল তার টিউশন আছে। অনুজা তাড়া দিল, জোরালো কণ্ঠে বলল।
বাড়ি যান ইহান, আমার দেরি হচ্ছে।
ঠিক আছে, যান। ভেবেছিলাম অনেকটা পথ যাব, কিন্তু নর্দমার বৃষ্টি তাও হতে দিল না। যাক, ব্যাপার না, সাবধানে যাবেন কিন্তু।
অনুজা কথা বলে না। ইহান চলে গেল। ভেজালো শরীর নিয়ে উল্টো পথে হাঁটা ধরল। অনুজাও কিছু সময় দাঁড়িয়ে থেকে ছেঁড়া জুতো পরিধিত হাঁটা ধরল। কাছেই জুতা সেলাইয়ের দোকান পড়বে। অনুজা ঠিক নিজেকে গুছিয়ে ছুটতে পারবে। সময়ের চাকা একটু একটু করে ছুটে। ইহান হেঁটে হেঁটে ঝন্টুর দোকানের সামনেটাই এলো। আশেপাশে লোক তাকে দেখছে। ইহানের এসবের যায় আসে না, সে চুপচাপ হাঁটে। হঠাৎই ইহানের নজর পড়ল দূর থেকে তার বাবা ফখরুল রহমান আসছেন। তাকে দেখে ইহান দ্রুত ঝন্টুর দোকানে ঢুকে পড়ল। হানা দিয়ে বলল,
মামা, দ্রুত দুমগ ফ্রেশ পানি দাও।
আচমকা ইহানের আগমনে আর তার অবস্থা দেখে অবাক হলেন ঝন্টু মিয়া। দ্রুত পানির মগটা এগিয়ে দিয়ে বললেন,
এ কি অবস্থা করছো মিয়া?
ইহান জবাব দেয় না। দ্রুত মগটা হাতে নিয়ে নিজের গায়ে পানি ঢালে। ঝন্টু মিয়া হতভম্ব হয়ে গেল। ইহান আরও এক মগ পানি নিল। রাস্তার কিনারায় দাঁড়িয়ে আবারও পানি ঢালল গায়ে। ঠিক সেই মুহূর্তেই সেখানে উপস্থিত হলেন ফখরুল রহমান। ছেলের কাণ্ডে বিস্মিত হলেন তিনি। বিস্ময় চোখে তাকিয়ে বললেন,
তুমি এখানে কি করছো ইহান?
আরে চেয়ারম্যান সাহেব যে, আপনি এখানে?
তোমায় বলছি না রাস্তাঘাটে আমার চেয়ারম্যান বলে ডাকবে না?
আপনি তো বাবা টাকার পারমিশন দিলেন না, তা চেয়ারম্যান টাকা যতই হোক বাড়ির চেয়ারম্যান আপনি।
ফখরুল রহমান কিছু সময় চুপ থাকলেন। প্রসঙ্গ পাল্টে জিজ্ঞেস করলেন,
তুমি বাড়ি না গিয়ে এখানে কি করছো ইহান? আর এভাবে ভিজলে কিভাবে?
গোসল করছিলাম।
বাসায় কি পানি ঠেকা পড়ছে যে তুমি রাস্তায় দাঁড়িয়ে গোসল করছো? বোকা পেয়েছো আমাকে?
পাওয়ার কি আছে, আপনি তো বোকাই।
বিড়বিড় করে বলল ইহান। ফখরুল রহমান কিছু আদো আদো শব্দ শুনে বললেন,
কি বললে তুমি?
কিছু বলি নাই সাহেব, আপনি যান। নাকি আরও কিছু বলবেন আমায়?
ফখরুল রহমানের রাগ উঠল। ছেলের এমন খামখেয়ালি হাবভাব তার মোটেও পছন্দ নয়। ফখরুল রহমান চেয়েছিলেন কিছু বলতে, কটু কথা শোনাতে, কিন্তু পর মুহূর্তেই কিছু না বলে চলে গেলেন। ইহান তখনও ঠাই দাঁড়িয়ে, বাবার যাওয়ার পানে শক্ত চোখে তাকিয়ে। ফখরুল রহমান যখন রাস্তার মোড় থেকে বেরুলেন তখন ইহান চায়ের দোকানে বসে ঝন্টুর দিকে পানির মগটা এগিয়ে দিয়ে বলল,
না মামা।
ঝন্টু মিয়া নিলেন। তার দোকান ফাঁকা। এতক্ষণের কার্যকলাপের সবটাই চুপচাপ হজম করলেন তিনি। ইহানের সাথে ইহানের বাবার দ্বন্দ্ব চলে, এটা আর কেউ না জানলেও ঝন্টু মিয়া জানেন। তিনি নীরবে দীর্ঘশ্বাস ফেললেন। গলায় ঝুলিয়ে রাখা গামছাটা ইহানের দিকে এগিয়ে দিয়ে বললেন,
কি হয়েছে মিয়া?
প্রেম বিরহে ভুগছি গো মামা, তুমি তো জানো সবটা।
ঝন্টু মিয়া চমৎকার হাসলেন। তার 32 পাটি দাঁত দেখা গেল তাতে। তিনি আচমকা গেয়ে উঠলেন,
আরে মিয়া, পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে সারে না, গোলে মালে গোলে মালে পিরিত করো না মিয়া, গোলে মালে গোলে মালে পিরিত করো না।
ঝন্টুর কাছে ইহান হেসে ফেলে। নিদারুণ সুন্দর দেখায় সেই হাসি। ঝন্টু মিয়া লক্ষ্য করেন, আপনা আপনি তিনিও হাসেন। টুংটাং গিটারের শব্দ শোনা যায়, কেউ বাজাচ্ছে, বোধহয় ইহান। অনুজা নিজ রুমের পড়ার টেবিলে বসা। গিটারের তালে তার মনোযোগ নষ্ট হয়। অনুজা বিরক্ত হয় না। ইহান এমনিতেও একটু ঘাটতারা হলেও গিটারটা দারুণ বাজায়, শুনতে বেশ লাগে। অনুজা ঘড়ির দিকে তাকায়, রাত 9:45। অনুজা বইয়ের পাতা বন্ধ করে, তার ভালো লাগছে না। বাহির থেকে অনুজার ছোট বোন তনুজার ডাক শোনা যায়। সে বলে,
আপা, খাবি না?
আসছি।
খাওয়া শেষ করে রুমে আসতে আসতে অনুজার 11:30 বেজে যায়। খাওয়ার পরে পরিবারের সাথে একটু খুশ গল্প আর মায়ের কাজে সাহায্য করতে পছন্দ করে অনুজা। অনুজা রুমে ঢুকে পুরো ঘরে লাল লাইট জ্বলছে। বিছানায় উবুর হয়ে শুয়ে তনুজা। অনুজা একটু হাসে, নিজের রুমের দরজা আটকে এগিয়ে যায় ব্যালকনির দিকে। মাঝরাতের আকাশ দেখতে অনুজা দারুণ পছন্দ করে, কিন্তু ইহানের জন্য এটাও ঠিক মতো হচ্ছে না। অনুজা চুপি চুপি ব্যালকনির কপাট খুলে ওপাশে তাকায়, দেখে পুরো রুম অন্ধকার। ইহান হয়তো ঘুমিয়ে পড়েছে। অনুজা খুশি হলো। ব্যালকনির কপাটটা মৃদু খুলে ভিতরে প্রবেশ করলো। তখনই আধারের ভিড়ে ইহানের কণ্ঠ শোনা যায়। সে মলিন কণ্ঠে বলে,
আমাকে এত ভয় হলো যে বেলকনিতে আসতেও তোমাকে উকি ঝুঁকি মারতে হয়?
অনুজার বুকটা বিস্ময়ের ন্যায় ছ্যাদ করে ওঠে। পা থেমে যায় ওখানেই। সর্বাঙ্গে মৃদু কম্পন ধরে। ইহান তাকে তুমি করে বলল। গত এক বছরে আজই প্রথম ইহান অনুজাকে তুমি করে বলেছে। অনুজা কথা বলতে পারে না। ইহান সিগারেট ধরায়। অনুজা চেয়ে ব্যাপারটা নতুন না। ইহান সিগারেট খায়, বিশেষ করে রাতে। রোজই লাইট জ্বালিয়ে খায়, কিন্তু আজ বন্ধ করে খাচ্ছে, নিশ্চয় অনুজাকে ফাঁদে ফেলার জন্য। অনুজা দীর্ঘ নিঃশ্বাস ফেলে উল্টো পথে হাঁটা ধরে। সঙ্গে সঙ্গে ইহানের করুণ কণ্ঠ শোনা যায়। সে বলে,
দয়া করে যাবেন না অনু।
অনুজার পা আবার থেমে গেল। ইহানের কণ্ঠটা ঠিক কেমন যেন ঠেকল। ছেলেটা কি অসুস্থ? আচ্ছা, তখন নর্দমায় ভিজে আবার জ্বর বাঁধিয়ে বসলো না তো? অনুজা ঘুরে তাকায়। ইহানের চোখ দুটো ছাড়া সেভাবে কিছু দেখা যাচ্ছে না। ইহানের চোখ লাল। সত্যি সত্যি জ্বর বাঁধালো না কি? অনুজার জিজ্ঞেস করতে ইচ্ছে করছে, কিন্তু করা গেল না। উল্টো বলল,
আমি আপনার কথা কেন শুনবো ইহান?
ইহান কথা বলে না। মোবাইলের আলোটা জ্বালিয়ে চারপাশ খানিকটা আলোকিত করে। অনুজা দাঁড়িয়ে রয়। হঠাৎ তার যেতে ইচ্ছে করছে না। পা দুটো আটকে গেছে বোধহয়। ইহান সিগারেট ধরালেও খায় না, হাতেই রয়। ইহান কিছু বলছে না। অনুজাও চুপ হয়ে যায়। চারপাশ নিস্তব্ধ লাগে। দূরের আকাশে মেঘেরা ভাসে। হঠাৎ নীরবতার দড়ি ছিন্ন করে ইহান বলে,
আমি কি খুব খারাপ মানুষ যে আমার কথা শোনা যাবে না?
এটা ভালো খারাপের প্রশ্ন নয় ইহান। আপনি আমার কেউ হন না যে আমি আপনার কথা শুনে দাঁড়িয়ে পড়ব।
অথচ আপনি দাঁড়িয়ে আছেন।
আমি যাচ্ছি, আর কখনো আদেশ দিয়ে কথা বলবেন না। মনে রাখবেন, আপনার আদেশ শুনতে বাধ্য নই আমি।
ইহানের করুণ মুখ, অসহায়ত্ব ফুটে। অনুজার কথাগুলো বিষের ন্যায় বুকে বিঁধে। ইহানের এত খারাপ লাগে, অভিযোগ জাগে, মেয়েটা কেন তাকে বোঝে না। অনুজা এক পা হাঁটে, তখনই ইহানের মলিন কণ্ঠ শোনা যায়। সে মৃদু স্বরে আওড়ায়,
আমার শহর ভীষণ অসুস্থ রাত্রপ্রিয়া, আপনি কেন সুখের ওষুধ হয়ে আমার শহরে আসেন না? হ্যাঁ আম্মা,
আমি কারো সুখের ঔষধ
জানি
আপা,
নই ইহান।
আম্মা
বাড়ি
তুমি একা একা
মাথায় হাত
মিষ্টি মেয়ে আপনার
আমার সাথে
বুলিয়ে দাও,
কার সাথে কথা
অনুজা।
আপনি কখনোই
বলো?
মেয়ে
কিছু হয়নি
সুখী হবেন না,
আমাদের খুব
আম্মা।
কখনো না।
আপা, কথা বলছো না কেন?
পছন্দ হয়েছে বিয়ান সাহেব।
চেয়ারম্যান সাহেব তো কত কিছুই
আমার পিছু কেন ছাড়েন না ইহান?
পানি খাবা আপা?
বলেন, ওনার কথা গায়ে মাখতে
আমাকে ভুলে যাচ্ছেন না
আমি এক্ষুনি নিয়ে আসছি।
আছে কে?
কেন ইহান?
আমার শহর
আপা, কি হয়েছে
আপনি মনে রাখার মতো
ভীষণ অসুস্থ রাত্রপ্রিয়া,
তোমার?
মানুষও নন। আমার আপনাকে পছন্দ না, তবুও আসেন কেন?
আপনি কেন সুখের ওষুধ হয়ে আমার শহরে আসেন না?
ভালো লাগা বন্ধ করুন।
মিস কৃষ্ণচূড়া দাঁড়ান।
পৃথিবীতে সব মানুষকে ভালো লাগতে নেই।
অবশেষে আপনার দেখা পেলাম অনুজা।
সেদিন আপনার বাবা আপনাকে কেন মেরেছিলেন ইহান?
কথা বলবেন না কৃষ্ণচূড়া?
আমি আপনার কখনোই হব না।
পিছু ছাড়বো বলে তো পিছু নেয়নি।
দেখার কিছুই নেই।
আপনি কি ভুলে যাওয়ার মতো মানুষ বলুন যে ভুলে যাব?
আমি জানি আমি আপনার হব না। অনুযারা কাউকে সুযোগ দেয় না।
সারা পৃথিবীর কাছে হলেও আমার কাছে নন।
আমি আপনার সাথে এক ঘন্টাও কাটাতে চাই না।
জানি তো ভালো লাগে, তাই।
সেখানে গোটা একটা দিন প্রশ্নই আসে না।
আপনি কি কখনো মার খেতে খেতে প্রেমে পড়েছেন অনুজা?
আপনি যা মনে করেন।
পড়েননি, কিন্তু।
আপনি এইখানে কেন?